আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো, সেই বিষয়টা হচ্ছে প্রকৃতির যে নিয়ম, প্রকৃতির যে রূপ, প্রকৃতির যে মনে করেন মানে চলমান অবস্থা, এটা এক এক সময় এক এক ধরনের। যেমন আমি এটা মানে মাঝে মাঝে চিন্তা করে নিজে অবাক হই, মাঝে মাঝে এই বিষয়টা চিন্তা করে আমি নিজে অবাক হই। কেমন? মনে করেন এই যে ক্ষেতগুলা বা এই যে মনে করেন সবজি ক্ষেতগুলা বা এই মনে করেন এই যে চারদিকে যে পরিবেশটা, মানে আমি দেখাই আপনাদেরকে চারদিকে যে পরিবেশটা, মনে করেন এক সপ্তাহ আগে বা 10 থেকে 15 দিন আগে বা মানে কিছুদিন আগে যে একটা পরিবেশ বা যে একটা অবস্থার মধ্যে ছিল, এই সম্পূর্ণ জায়গাটা কিন্তু এখন এই অবস্থার মধ্যে নাই। সম্পূর্ণ জায়গাটার মধ্যে ধান ক্ষেত লাগানো ছিল, মানে আমাদের প্রধান যেই খাদ্যশস্য আর কি, ওইটা লাগানো ছিল সম্পূর্ণ জায়গার মধ্যে। আমি ভিডিও কদিন আগে ভিডিওগুলোর মধ্যে আপনাদেরকে দেখাইছি, এই জায়গাগুলোর মধ্যে মানে অনেক ফসল বা অনেক কিছু। কিন্তু দেখেন দিন শেষে এক সপ্তাহ বা 15 দিন 20 দিনের ব্যবধানে এই সব ধানগুলো বা সব ক্ষেতগুলো কিন্তু যার যার বাসার মধ্যে, যার যার বাড়ির মধ্যে। তো বলি মানে মানুষ এরকম পরিবর্তনশীল। আজকে যার কিছু নাই, আজকে যার কিছু নাই, এক সপ্তাহ পরে বা 15 দিন পরে, 20 দিন পরে বা 1 বছর, 2 বছর, 3 বছর পরে তার কিন্তু অনেক কিছু থাকবে, অনেক কিছু থাকবে। প্রকৃতির নিয়ম কিন্তু পরিবর্তনশীল, প্রকৃতি কিন্তু পরিবর্তনশীল। আজকে আমার নাই আপনার আছে, কালকে আপনার নাই আমার আছে। এটাই প্রকৃতির নিয়ম, এটাই নিয়ম, আর এই ধারাতে কিন্তু প্রকৃতির চলমান। তাই বলি কাউকে কষ্ট দিবেন না, কারোর মনে আঘাত দিবেন না। প্রকৃতি কিন্তু পরিবর্তনশীল, নিয়ম কিন্তু পরিবর্তনশীল, ভাগ্য কিন্তু পরিবর্তনশীল। এটা মনে রাখবেন, ভাগ্যটা কিন্তু পরিবর্তনশীল। আল্লাহ পাক সবাইকে, আপনাকে, আমাকে, আমাদের সবাইকে সঠিক বুঝটুকুন দান করুক, সঠিক বুঝটুকুন দান করুক, যাতে আমরা আল্লাহ পাকের হুকুম এবং নবীজির তরিকা মতো চলতে পারি, কারো মনের মধ্যে আঘাত না দিই, কারো মনের মধ্যে যাতে আঘাত না দিই। আল্লাহ পাক ওই তৌফিকটুকু আপনাকে আমাকে দান করুক। আর দিন শেষে বলতে চাই, দিন শেষে বলি আপনাদেরকে, আপনারা সবাই নামাজ পড়বেন। নামাজ ছাড়া কোনো উপায় নাই। নামাজ ছাড়বেন, ফেরেশতারা ডান্ডা মেরে ঠান্ডা করে দিব। এটা আপনি সহ আমি সহ পৃথিবীর যত বড় যত প্রেসিডেন্টের ফলাই হয় না কে, আল্লাহ পাক আপনাকে আমাকে আমাদের সবাইকে সঠিক সময় সঠিক টাইমে পাঁচ ওয়াক্ত নামাজটুকুন জামাতের সহিত আদায় করার মতো তৌফিক দান করুক। আর বলতে চাই, মানে এই যে ইউটিউবিং জীবন বা এই ফেসবুকিং আমি শুরু করছি, অনেকটা পরিশ্রম ভাই, এটা এই জীবনটা কিন্তু অনেকটা পরিশ্রমের। এখানে যে যত বেশি পরিশ্রম করতে পারবে সে কিন্তু তত বেশি সফলতা অর্জন করবে। তাই বলি পরিশ্রম করবেন ভাই, যে জীবনে যে যে কোনো জায়গায়, যে কোনো প্ল্যাটফর্মে, যে কোনো অবস্থাতেই পরিশ্রম ছাড়া কিন্তু কোনো সুফল নাই। পরিশ্রম ছাড়া কোনো অবস্থাতে আপনি কিছু করতে পারবেন না জীবনে। পরিশ্রম করবেন। আমি বারবারই বলি, প্রকৃতির নিয়ম পরিবর্তনশীল, ভাগ্য কিন্তু পরিবর্তনশীল। আপনার ভাগ্য কোনো সময় কোনো অবস্থাতে যায় পরিবর্তন হবে, এটা আপনি নিজেও বলতে পারবেন না। তাই বলি আল্লাহ পাক আপনাকে আমাকে আমাদের সবাইকে ভাগ্য কিন্তু মানে একটা কথা বলে আমি ভিডিওটা বানাইছিলাম আগেও, মনে হয় বানাই নাই, কিন্তু ভাগ্য মানে কিসমত মানে সুযোগ কিন্তু আপনার ভাগ্যে মিলাই দিবে, কিন্তু কিসমত বা মানে করেন আপনার সফলতা কিন্তু আপনার ভাগ্যে কোনোদিনও মিলাই দিবে না। তো সফলতা মিলাই তো সফলতা পাইতে হলে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। আল্লাহ পাক আপনাকে আমাকে আমাদের সবাইকে কঠোর পরিশ্রমী বানাক। পরিশ্রম ছাড়া কিন্তু ভাই সফলতা অর্জন একেবারে বোকামি। পরিশ্রম ছাড়া সফলতাটা আশা করা একেবারে দুমদাম বোকামি। আল্লাহ পাক আপনাকে আমাকে আমাদের সবাইকে পরিশ্রমী বানাক এবং সফলতা অর্জন করার তৌফিক দান করুক। আপনি আমি আপনারা আমি সবাই আল্লাহ পাক যাতে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে একদিন সফল বানাক, একদিন সফল বানাবে ইনশাআল্লাহ। সফলতা আমরা সবাই অর্জন করবো। তারপর সফলতার পেছনে কিন্তু রয়েছে কঠোর পরিশ্রম, নিজের প্রবল ইচ্ছা, নিজের আকাঙ্ক্ষা, নিজের শক্তি, মানে সবকিছু ধরে দিতে হবে। একটা জিনিস বা যে কোনো একটা পর্যায়ে যাইতে হলে বা একটা মানে পরিশ্রমের কোনো সীমা নাই, মাত্রাহীন পরিশ্রম করতে হবে, মানে সাত সমুদ্র তেরো নদী পার হওয়ার মতো হিম্মত রাখতে হবে, তবেই আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন। এর ব্যতিক্রমে কিন্তু আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নামাজ আদায় করবেন। নামাজ ছাড়বেন, ফেরেশতারা ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে। এটা আপনি সহ আমি সহ পৃথিবীর যত বড়, যত জায়গা, যত বড় প্রেসিডেন্টের ফলাই হয় না কেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।